আসসালামু আলাইকুম। আজকে আমরা তৃতীয় শ্রেণীর বিজ্ঞান প্রথম অধ্যায়ের উদ্ভিদের পরিচিতি পড়াগুলো সমাধান করব। এক নং সঠিক উত্তরে টিক চিহ্ন দিই। নিচে কোন উদ্ভিদের ফুল হয় না? গম, ধান, ফার্ন, শাপলা। আমরা জানি ফার্ন। উদ্ভিদের কোন দুই নং উদ্ভিদের কোন অংশ খাদ্য প্রস্তুত করে? পাতা, ফুল, মূল, কাণ্ড। আমরা জানি মূল। নিচে কোন উদ্ভিদের মূল মাটির অনেক গভীরে যায়? জাম, গোলাপ, ধান, শাপলা। এখানে হবে জাম। দুই নং সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দিই। ক, উদ্ভিদের প্রধান অংশ কয়টি ও কি কি? ক নং উত্তর, উদ্ভিদের প্রধান অংশ তিনটি, যেমন পাতা, কাণ্ড, মূল। খ, অপুষ্পক উদ্ভিদ কোন পরিবেশে জন্মে? অপুষ্পক উদ্ভিদ ছায়াযুক্ত বা স্যাঁতসেঁতে শীতল স্থানে জন্মে। প্রশ্ন ক, উদ্ভিদ পানি শোষণ করে কি দিয়ে? উদ্ভিদ পানি শোষণ করে মূল দিয়ে। তিন নম্বর বর্ণনামূলক প্রশ্ন উত্তর দিই। প্রথম প্রশ্নটি হচ্ছে, বৃক্ষ জাতীয় উদ্ভিদের বৈশিষ্ট্য কি কি? ক নং উত্তর, বৃক্ষ জাতীয় উদ্ভিদের কিছু বৈশিষ্ট্য হল: এক, উচ্চতা। বৃক্ষ সাধারণত বড় আকারের এবং অনেক উচ্চতা হয়। দুই, কাণ্ড। এসব গাছের কাণ্ড শক্ত ও মোটা হয়। তিন, গাছের শাখা প্রশাখা। বৃক্ষের শাখা অনেক এবং এটি উপরের দিকে বিস্তৃত হয়। চার, মূল। বৃক্ষের মূল মাটির গভীরে থাকে এবং শক্তিশালী হয়। পাঁচ, ফুল ও ফল। ফুল থেকে উদ্ভিদের বীজ উৎপন্ন হয়। এই বীজ ছড়িয়ে নতুন গাছ জন্মাতে সাহায্য করে। খ নং প্রশ্ন দেখি, গাছের ফুল ছিঁড়লে কি সমস্যা হবে? গাছের ফুল ছিঁড়লে বিভিন্ন সমস্যা হতে পারে, যেমন ধরো এক, প্রজনন প্রক্রিয়া ব্যাহত হয়। ফুল গাছের প্রজননের জন্য প্রয়োজনীয় অঙ্গ। ফুল থেকে বীজ হয় যা নতুন গাছের জন্ম দেয়। যদি এই ফুল ছিঁড়ে ফেলা হয় তাহলে নতুন গাছ জন্মানোর সুযোগ কমে যাবে। দুই, গাছের বৃদ্ধি কমে যেতে পারে। ফুল গাছের জন্য শক্তি ও পুষ্টি সংগ্রহ করতে সাহায্য করে। ফুল ছিঁড়ে ফেলার কারণে গাছের বৃদ্ধি ও বিকাশে সমস্যা হতে পারে। তিন নম্বর গ নং প্রশ্নটা দেখি। পরিচিত একটি উদ্ভিদ আঁকি এবং সেখানে মূল, কাণ্ড ও পাতা চিহ্নিত করি। পরিচিত একটি উদ্ভিদ আঁকি এবং এর মূল, কাণ্ড ও পাতা চিহ্নিত করি। এভাবে একটি উদ্ভিদ আঁকবা, এই উদ্ভিদের পাতা, এটা পাতা, এটা কাণ্ড, এটা মূল, এভাবে চিহ্নিত করবা। গ নং প্রশ্ন, কাণ্ডের গঠন অনুযায়ী কত ধরনের উদ্ভিদ পাওয়া যায়? উদাহরণ দিই। কাণ্ডের গঠন অনুযায়ী তিন ধরনের উদ্ভিদ পাওয়া যায়। এক, বিরুৎ। যেসব উদ্ভিদের কাণ্ড নরম, চিকন ও সবুজ হয় তাদের বিরুৎ উদ্ভিদ বলে। এদের মূল মাটির উপরের স্তরে থাকে, যেমন ধান, সরিষা, টমেটো ইত্যাদি। দুই, গুল্ম। যেসব উদ্ভিদের কাণ্ড শক্ত ও বিরুৎ বিরুতের তুলনায় আকারে বড় হয় তাদের গুল্ম উদ্ভিদ বলে, যেমন গোলাপ, জবা ইত্যাদি। তিন নম্বর, বৃক্ষ। যেসব উদ্ভিদের আকারে দীর্ঘ ও শক্ত প্রকৃতির কাণ্ড বিশিষ্ট তাদেরকে বৃক্ষ বলে, যেমন আম, কাঁঠাল ইত্যাদি।